আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন ফ্যান্সি পিপলের সকল দর্শক, ভক্ত, প্রেম অনুরাগী এবং torunder vabna Bhabani মাহবুব আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। আমাদের এই স্টুডিওতে যিনি আজকে আমন্ত্রিত হয়েছেন সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক বিশ্লেষক মিঠু ফরাজি, আমরা তার কাছ থেকে বিস্তারিত আলোচনা শুনবো। চলুন আমরা তার পরিচয় করিয়ে দিই প্রথমে। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন মাহবুব ভাই?
হ্যাঁ, ভালো আছি।
একটা কথা বলতে হয়, আপনি দেখেছেন যে আমাদের দেশটা কিন্তু শক্তর ভক্ত নরমের জম। এই যে 1/11 আসলো, 1/11টা তো আসলে গণতান্ত্রিক না, তারপরেও আসলো।
হ্যাঁ,
1/11 আসলে সবাই এত ভালো হয়ে যায় কেন?
কারণ নিয়ম শৃঙ্খলা, আইন সবকিছু কঠোর থাকে।
হ্যাঁ, এই যে রোডের পরে ধরে মনে করেন যে আপনার চুল কেটে দিচ্ছে, পচা ড্রেনে নামায় দিচ্ছে অনিয়ম দেখলে,
কেউ থুতু ফেলছে তার জরিমানা হচ্ছে,
জরিমানা, ওপেনে সিগারেট খাচ্ছে, ব্যবস্থা করা হচ্ছে। আপনার দেখেন সৌদি আরবে দোকান থেকে সবাই নামাজে চলে যাচ্ছে, কেউ চুরি করতেছে না। কেন চুরি করতেছে?
চুরি করলে হাত কেটে নেব।
হাত কেটে দিচ্ছে। ওই যে চুরি করার আগে যে আমার হাত থাকবে না ওইটা চিন্তা করলে এত চুরি করা আসতেছে না। কেউ কে ধর্ষণ করলে ওপেনে শুট করে মারা হচ্ছে। যদি এগুলো অমানবিক, কিন্তু এটা করা উচিত।
মানে আমাদের দেশে নিয়ম আছে পর্যাপ্ত, কিন্তু নিয়মগুলো আসলে যথাযথভাবে পালন হচ্ছে না, এরকমই।
হ্যাঁ হ্যাঁ, না এই নিয়ম আমাদের দেশে নেই।
কিন্তু নিয়মগুলো পালন করার মতো না, হাত কাটার নিয়ম নাই অন্য, কিন্তু অনেক নিয়মই আছে, সেগুলোও কিন্তু আমরা দেখা যাচ্ছে যথাযথভাবে আমার যাদের দায়িত্ব পালন করার কথা তারা পালন করছে না।
আপনার না বা
সেই জন্যই কিন্তু আমাদের দুর্নীতি বা অনিয়ম কিন্তু বেড়েই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং মনিটরিংটা সর্বোপরি মনে করেন যে সকল অফিস আদালত অনেক সরকারি স্কুলে আছে, স্যাররা স্কুলেই যায় না, স্যাররা ক্লাসেই যায় না। অনেক ভূমি অফিস আছে এক মাসের ভিতর তারা আপনার অফিসেই যায় না। অনেক প্রতিষ্ঠান আছে যে বেতন তুলতে খালি যায়, এরকম অনেক প্রতিষ্ঠান আছে হাজিরা দেয় না, বুঝছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে।
এরকম অনেক অফিস আছে অলস। পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসে দেখেন যে এখন কি অবস্থা, কোনো কাজ নেই। তাহলে এগুলো তো আসলে মনিটরিংয়ের যে একটা দাপ্তরিক যে সিস্টেম, আপনার এগুলোকে তো মনিটরিং হচ্ছে না ঠিক মতন। আবার দেখেন যেখানে পাসপোর্টের জন্য সিরিয়াল দিচ্ছে বিশাল লাইনের, কিন্তু এইখানটায় যদি সেক্টর ওয়াইজ একটু ভাগ ভাগ করে আরও শর্টে, যদিও জেলাভিত্তিক এখন হয়েছে, অনেক উন্নত হয়েছে, এরকমই আসলে পাশাপাশি যে যেখানে যেটা করা দরকার আসলে তো বা যারা পরিকল্পনা মন্ত্রী থাকে, যারা শহর অবকাঠামো, যারা দেশের উন্নয়ন চিন্তা করে, এদের মাথায় থাকবে। আমরা তো সাধারণ লোক, আমরা মাঠ কর্মী, আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা যেটা ভালো মনে করছি আমরা সেইটা বলছি, এটার ভিতর কতটা রাইট কতটা রং আমরা হয়তো জানিও না। কিন্তু মনিটরিংটা যদি করা হতো, যেহেতু 1/11-এর কথা বলছি আমি, যে 1/11-এর পক্ষে
পক্ষ নিয়ে
বলছি সেটা না।
না, আমি দেখছি ওই টাইমটায় যে প্রত্যেকটা লোক খুব সচেতন হয়ে অফিসে যাচ্ছে। আপনার হাসপাতাল থেকে ডাক্তার যেখানে মনে করেন 10টায় যে আবার 1 ঘন্টা পরে বাড়ি চলে আসতো, প্রাইভেট চেম্বারে বসতো। 111-এর সময় ঠিক একেবারে 4টা পর্যন্ত পাই টু পাই হাসপাতালে বসেছে রয়েছে।
এবং মিটু ভাই, আমরা ওই সময় লক্ষ্য করেছি যে আমরা 8টার পরে কোনো ছাত্রছাত্রী কোনো বাইরে যেতে পারে নাই, তারা যার যার বাসায় থাকতে হচ্ছে।
হ্যাঁ, না, হ্যাঁ,
তাহলে দেখেন, সেই আমরা যদি রাত 8টার পরে যদি যার যার বাসায় চলে যায়, তাহলে কিন্তু আমরা অবশ্যই আমাদের নিজেদের কাজকর্ম আমরা করব।
হ্যাঁ,
যখনই ছাত্রছাত্রী রাত 10টা 12টা পর্যন্ত বাইরে থাকবে, তারা কিন্তু ওই নেশা বলেন বা অনিয়ম বলেন, তারা কিন্তু এসবের সাথে কিন্তু জড়িয়ে যাবে। এটাই কিন্তু মানে বাস্তবতা।
জি জি, এটাই বলতেছি যে শক্তর ভক্ত।
আজকে আমরা যেখানে আমরা মনে করতাম যে শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ছাত্রছাত্রীদের সব নিরাপত্তার একটা জায়গা, আমাদের বাড়িতে যেমন বাবা মাকে আমরা নিরাপত্তার একটা জায়গা মনে করি, সেরকম তারপরেই হচ্ছে স্কুল প্রতিষ্ঠান আমাদের সন্তানদেরকে পাঠাই, নিরাপদ একটা জায়গায় পাঠাই আমরা মনে করি।
জায়গা।
তারপরেও মাদ্রাসায় কিন্তু আমরা যেখানে ছাত্রছাত্রীরা আরও নিরাপত্তা এবং পর্দার ভিতর দিয়ে তার শিক্ষা লাভ করে থাকে সেখান থেকে, সেই জায়গাও কিন্তু শিক্ষার্থীরা আজকে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, তারা ধর্ষণের শিকার হচ্ছে এবং নানাবিধ সমস্যা আমরা দেখতে পাচ্ছি। কেন এমন হচ্ছে?
আমাদের দেশটা তো আসলে ইসলামিক মাইন্ডেড দেশ। এটা প্রত্যেকটা মানুষ, আমার পিতা মাতা থেকে শুরু করে সবার বাবা মা, আমরা জন্মের পর থেকে দেখে আসছি যে নামাজ, রোজা, কোরআন, হজ, জাকাত এগুলোর প্রতি মানুষের এবং এই দৃষ্টিকোণ থেকে তার ছেলেদের, বাচ্চাদের আদর্শে তার জায়গা থেকে তারা পরিচালিত করে থাকে। তার ধারাবাহিকতায় কিছু লোক আছে আপনার যাদের ছেলেদের, মেয়েদের ইসলামী মাদ্রাসায় পড়িয়ে কেউ হেফজ লাইনে, কেউ মাদ্রাসা লাইনে, কেউ মৌলানা, বিভিন্ন লাইনে আপনার পড়ে যাতে ইহকাল এবং পরকালে একটি শান্তির জায়গা নিশ্চিত করার উদ্দেশ্যে কিন্তু পিতামাতা একটি ইসলামিক মাদ্রাসায় তার ছেলে মেয়েদের দেয়। এখন এমন একটা জিনিস দাঁড়িয়েছে যেটা আপনার ওপেনে বলতে হয় যে লেখাপড়ার সঙ্গে ছাত্রছাত্রীদের শিক্ষকরা এদের বিভিন্ন প্রলোভন দেখায় যে তোকে পাশ করিয়ে দেব, ভালো মার্ক দেব, প্রশ্নপত্র ফাঁস করে দেব, তোকে আগের রাত্রে বলে দেব, তুই আমি যেটা বলি তুই নীরবে এই ধরনের কথা সহ্য করিস। যেরকম সিরাজউদ্দৌলার থেকেই একটা তথ্য বেরিয়ে আসলো, এরকমই পক্ষান্তরে স্কুল কলেজ, শুধু মাদ্রাসা না, স্কুল কলেজেও এরকম ব্যাচ, তারপরে কোচিংয়ে যায় বা স্কুলে কলেজ বেসরকারি ভার্সিটিতে এরকম একের পর এক আপনার বিভিন্ন পত্রিকা মিডিয়ায় আপনারা দেখছেন যে সময় টিভিতে মাঝখানে আপনার একটা প্রতিবেদন দেখালো আপনার কুমিল্লা না কোথায় যেন এরকম একটা ঘটনা হয়েছে যে প্রশ্নপত্র বা লোভ দিয়ে, হ্যাঁ, প্রলোভন দেখিয়ে এদেরকে হ্যারাসমেন্ট করে।
প্রলোভন দেখিয়ে।
কিন্তু আসলে এরকম তো ইজ্জতের ভয়ে, মান সম্মানের ভয়ে অনেক মেয়েরা এরকম ধর্ষণের শিকার হয়, কিন্তু তারা দেখা যাচ্ছে যে মিডিয়া বা কোথাও কমপ্লেনও করতে যায় না, বাপ মার কাছে এসে বলে, বাপ মা বলে যে চুপ করে থাক, এটা আল্লাহ দেখবে। দেখা যাচ্ছে এইভাবে তারা কিন্তু নির্যাতিত অনেক লোক থাকে, তারা কিন্তু এটা মিডিয়ায়ও আসে না, কারণ তাদের এদের সাম্প্রতিক এদের বিয়ে শাদী নিয়ে চিন্তা করে যে আমার মেয়ের একটা বদনাম হয়ে যাবে এরকম।
এবং এবং
কিন্তু নুসরাত জাহান রাফির মতন যারা সচেতন এবং উজ্জ্বল দৃষ্টান্ত রাখে, এরকম কিছু ঘটনা থেকে এরকম একটা তথ্য পাওয়া যায়। তাহলে যদি আমরা একটা অ্যাভারেজ আপনার যদি জরিপ করি, তাহলে দেখা যাবে যে পরিমাণ আমরা ধারণা করছি তার থেকে অনেক ঊর্ধ্বে এটার পরিমাপ। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এভাবে কুলুষিত করা হচ্ছে এবং শিক্ষাটাকে শিক্ষা না, এটাকে কেউ ব্যবসায়িক হিসেবে, প্রতিষ্ঠানকে ব্যবসায়িক মহল হিসেবে করছে, যেখানে শিক্ষক ছিল পিতা মাতার মতন আদর্শের একটি স্থান, তাদের কাছ থেকে আমরা আমার বাপ চাচারা যারা পেয়েছে, শিক্ষককে বাপের থেকেও শিক্ষককে ভয় পেত যে আমরা পড়াশোনা না করে গেলে আমাদের ভয়তে থরকম্প হয়ে যেত। অনেক সময় দেখা যাচ্ছে আমরা স্কুলে যেতে ভয় পাচ্ছি, আমার পড়া হয়নি বা যে কোনো কারণে একটা বেড়াতে গেছে, আমরা আমার ফাদারকে মাদারকে নিয়ে স্কুলে মুভ করতাম। এখন কিন্তু সেই ভয়টা আর নেই। শিক্ষক ছাত্র ওপেনে আপনার স্মোকিংও করছে, এরকম দেখা যাচ্ছে ভার্সিটি লেভেলে। আপনার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কে শিক্ষক কে ছাত্র বোঝা যাচ্ছে না, গলায় হাত দিয়ে ভার্সিটি লেভেলে বসে আছে।
ছাত্র মনে হচ্ছে যে বন্ধু এরকম।
হ্যাঁ, বন্ধু। এবং এদের ভিতর অনেক পড়াশোনা করছে না ঠিক মতন, ভালো রেজাল্ট করছে। এবং এর ভিতর যখন এটা আপনি তদারকি করছেন তখন কিন্তু ভিতরকার কাহিনীগুলো কিন্তু এভাবে বেরিয়ে আসছে। হয়তো এটা মিডিয়ায় অনেক ক্ষেত্রে আসছে, অনেক ক্ষেত্রে আসছে না, কিন্তু এটা নিয়েও অনেক লেখালেখি হয়েছে, অনেক জায়গায় অনেক কিছু হয়েছে। যখন মানুষ একটা বিপদে পড়ে যাচ্ছে।
আচ্ছা মিঠু ভাই, সবই ঠিক আছে আপনার কথা, এরকম আমরা দেখতেই পারছি বিভিন্ন মিডিয়াতে বা কথা উঠে, কিছু না ঘটলে তো কিছু রটে না। কিন্তু আজকে যেভাবে আমাদের শিক্ষক সমাজকে কুলুষিত করা হলো এই কিছু শিক্ষকের জন্য, আমরা যখন শিক্ষকদেরকে পিতামাতার জায়গায় বসাই, তাহলে আমরা আবার এই ধরনের ঘটনা যখন কোনো শিক্ষকদের মাধ্যমে আমরা লক্ষ্য করি, তখন কিন্তু শিক্ষক সমাজকে পুরোপুরিভাবে তাদেরকে ওই কি বলে এটাকে এমনভাবে কুলুষিত করা হয়, তাহলে শিক্ষকের উপরে কিন্তু বাবা মার কোনো ধরনের আস্থাই থাকে না। তো এই ধরনের আসলে আমরা শিক্ষকদের কিছু শিক্ষকের জন্য পুরো শিক্ষক সমাজকে কেন আমরা আজকে একটা ধ্বংসের জায়গায় আমরা পৌঁছে দিচ্ছি?
হ্যাঁ, এটা আসলে কিছু শিক্ষকের জন্য শিক্ষক সমাজকে আসলে তাদের আদর্শের জায়গা থেকে অনেকটা মানুষ এখন আস্তে আস্তে আরও কুদৃষ্টিতে দেখবে যে একটা শিক্ষক এরকম করছে, মাদ্রাসার অন্য শিক্ষকের দ্বারা কিন্তু এখন একটা বা তার মেয়েকে যদি ভর্তি করে, এখন দেখবেন যে তার সঙ্গে সঙ্গে তার মাও যাচ্ছে। এখন কিন্তু সেই আস্থাটা পায় না যে শুধু মেয়েকে পাঠ্যদানে পাঠিয়ে মা কিন্তু ঘরে থাকতে পারছে না। আপনি
এবং এই দায়িত্বটা কিন্তু মিঠু ভাই, যারা মানে আসলে ভালো শিক্ষক, যারা বাবা মার আদর্শের জায়গা থেকে যারা দায়িত্ব পালন করে যাচ্ছে, তারাও তাদেরকে কিন্তু আজকে শুনতে হচ্ছে, তাদেরকে কিন্তু এই দায়টা নিতে হচ্ছে। মানে তাদের তাহলে কষ্টের জায়গাটা কতটুকু একবার হিসাব করে দেখেন, হৃদয় বিদারক হতে পারে।
হ্যাঁ, কতটা মানে এটা হৃদয় বিদারক হতে পারে এটা তো আসলে ভাষায় প্রকাশ করা না। আপনি দেখেন শিশু ধর্ষণ পর্যন্ত হচ্ছে। আপনার যারা 6, 5, 3-তে পড়ে এদের মারা সংসারে যেখানে গার্জিয়ান বাসায় থেকে তাদের সংসার দেখার কথা, তখন এইসব কারণে তারা স্কুলে সঙ্গে করে নিয়ে যাচ্ছে এবং নিয়ে আসছে।
সন্তানদেরকে নিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ, মানে এরা কখনো এখনো শতভাগ নিশ্চয়তার ভিতরে তাদের বাচ্চারা যে স্কুল থেকে ঠিক মতন আসবে, কোনো হ্যারাসমেন্ট হবে না, কোনো বিপদ হবে না। আপনি দেখবেন যে একটা স্কুলে 100 ছাত্রছাত্রী থাকলে 100 গার্জিয়ান, মানে একটা ওইখানে মিলন মেলা হয়ে যায় যে গার্জিয়ানের বা পিতামাতাদের, ওরা বসে বিভিন্ন সাংসারিক গল্প গুজব করে। হ্যাঁ, তা এখন এটা কেন হচ্ছে? এটা হচ্ছে এই কারণে যে শিক্ষকরা যে কিছু শিক্ষকরা তাদের কুচরিত্রর কারণে পিতামাতা আস্থা পায় না, যার কারণে তারা বাচ্চাকে মনিটরিং করছে, নিয়ে যাচ্ছে, আনছে, ঠিক আছে, কিভাবে তাকে পথে ঘাটে কোনো সমস্যা না হয়, মানে সর্বোপরি অনিশ্চয়তার ভিতর দিয়ে তাদের বাচ্চাদের প্রতিনিয়ত বড় করা লাগছে আর কি। এইভাবে তো সবাই সম্ভব না, যে গ্রাম পর্যায়ে অনেকে এটা পারে না। ওই যে গ্রামের সাধারণ সরল সজল মেয়ে পায় এর এই ধরনের, হ্যাঁ হ্যাঁ, কৃষি দিয়ে পেটের তাগিদে যেতে হয়।
দেখা যায় যে বাবা মা গৃহিণী, বাপে কৃষি কাজ করে, তাদেরকে যার যার কাজে যেতে হয়,
ওই সকল মেয়েদের চেহারা ছবি ভালো থাকলে এই ধরনের ভণ্ড মৌলানা যারা অধ্যক্ষ আছে এরা কুপ্রলোভন দেখায়। এর ভিতর শতকরা 60 ভাগ দেখা যাচ্ছে মান সম্মানের ভয়ে চুপ করে থাকে, এদের পরেও নির্যাতন হয়, এদের পরেও নির্যাতন হয়, কিন্তু এরা চুপচাপ থাকে কারণ এরা বলতে পারে না। এবং আর কিছু লোক আছে যখন দেখে যে অনেকে এরকম ওই যে প্রেগনেন্সি হয়ে গেছে শিক্ষকের দ্বারা, এরকম রিপোর্টও আসছে, তখন কিন্তু এটা মিডিয়ায় আসে। অনেকে দেখা যাচ্ছে যে এমন একটা বাচ্চাকে ধর্ষণ করছে যেটা সামলানোর মতন না, যেটা হাসপাতালে ইমার্জেন্সি নিয়ে লাগতেছে, সেই ক্ষেত্রে কিন্তু ফ্ল্যাশ হচ্ছে। তা এই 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 মুহূর্ত আর যেগুলো কিন্তু সারা যাচ্ছে, যেগুলো মিডিয়ায় আনা যাচ্ছে, তারা কিন্তু বাপ মা ওইখান থেকে দেখা যাচ্ছে ধামাচাপা দিয়ে অন্য প্রতিষ্ঠানে নিয়ে যাচ্ছে বা কিছু করতেছে না।
তারাই ধামা চাপা দিয়ে জিনিসটাকে।
কারণ আবার ভয় দেয় অনেকে যে আমার ভিডিও করা আছে, এটা আছে, ওইটা আছে, মানে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট, ইমোশনাল ব্ল্যাকমেল, বিভিন্ন ভিডিও ব্ল্যাকমেল, এইভাবে করে করে মনে করেন যে বিভিন্ন মেয়েদের এই ধরনের।
তো এইটার জন্য কি মিঠু ভাই যে সরকারি কোনো মহল থেকে এই ধরনের যদি মনিটরিংয়ের যদি কোনো ব্যবস্থা থাকে যে শিক্ষা প্রতিষ্ঠানে কি হচ্ছে, শিক্ষক কি করছে বা ঠিকমতো ক্লাস হচ্ছে কিনা বা ছাত্রছাত্রীরা কোথায় যাচ্ছে, বন্ধু বান্ধবের সাথে কার সাথে মিশছে, তো সর্বোপরি যদি এক ধরনের ভালো কোনো মনিটরিংয়ের যদি ব্যবস্থা করা হয় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে।
আপনি এরকমই বলেন যে মনিটরিংয়ের দিকটা, তাহলে আমার একটা প্রশ্ন আসবে। অনেক দপ্তরে প্রশাসনিক লেভেলে অলস সময় কাটায় অনেকে আছে, অনেক ডিপার্টমেন্টে অনেকে আছে আবার ভালো ভূমিকা রাখে দেশের জন্য। এরকম কিছু লোক আছে, এদেরকে গোয়েন্দার মতন আপনার টিম ওয়াইজ করে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, প্রশাসনিক সব জায়গা এদেরকে একটা গোয়েন্দার মতন কিছুদিনের জন্য মনিটরিং করার জন্য সেক্টর বাই সেক্টর ছড়িয়ে দিতে হবে। তাহলে আমাদের দেশ থেকে দুর্নীতিটা আপনার 100% থাকলে 50% দেখবেন যে কমে যাবে। হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ মিঠু ভাই আপনার এই স্বল্প পরিসর সময় একটি সারমর্ম আলোচনা দেওয়ার জন্য। আমরা আশা করি পরবর্তীতে আমাদের আলোচনা থাকবে, অবশ্যই সেই আলোচনায় আপনি আমন্ত্রিত হবেন। সে পর্যন্ত শুভেচ্ছা নিরন্তর।
ধন্যবাদ।
আমাদের এই অনুষ্ঠানটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। এবং আমরা একমাত্র fancy people প্রতিনিয়ত আমরা সমসাময়িক বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদের মাঝে আসি এবং আপনাদের এই অনুপ্রাণিত আমাদের নিয়মিত কাজ করার যে একটা উদ্যমনা তৈরি করছে সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এবং সর্বশেষ বলতে হয়, আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে করে আপনারা নিয়মিত আমাদের আপডেটগুলো পেয়ে থাকেন। এই কামনা ব্যক্ত করে আজকের মতো এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।